আমরা কি এখানে চল্লিশ দিন লিখতে পারি? না। কেন? কারণ আমরা জানি যে এক মাস সমান সমান তিরিশ দিন। তো যেহেতু এখানে তিরিশ দিন আছে। নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে আরও কয়েকটা অঙ্ক তোমাদের দেখাতে চাচ্ছি। এই অঙ্কগুলো আমি এর আগে অনেকবার করেছি, ভাবলাম আবারও করে দেখাই। যারা পিছনের ভিডিওগুলো দেখোনি তারা যেন আজকের ভিডিওটা দেখেও কিছু শিখতে পারো। তো আজকে একটা সহজ ভিডিও করছি, সেটা হচ্ছে যে বৎসর মাস দিনের যে যোগফলগুলো আছে সেই অঙ্কগুলো। দু বছর দু মাস কুড়ি দিনের সাথে দশ বছর পাঁচ মাস পঁচিশ দিনকে যোগ করতে হবে। তো এই বৎসর মাসের অঙ্কগুলো কিন্তু সহজ, আবার অনেক ক্ষেত্রে যদি বুঝতে না পারে তাহলে কিন্তু অনেকের ভুল হয়। যোগ কি করে করব, কারণ বৎসর মাসের যোগ কিন্তু অন্য যোগের মতন একই রকম না, একটু আলাদা। সেই আলাদাটা কি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বৎসর পাঁচ মাস পঁচিশ দিন। আমরা সবাই জানি বন্ধুরা যে সাত দিনে এক সপ্তাহ, তিরিশ দিনে এক মাস, বারো মাসে এক বৎসর, আবার বাহান্ন সপ্তাহে এক বছর। সেই সপ্তাহ দিন মাসের যে হিসেবটা আছে সেটা আমরা সবাই জানি যে তিরিশ দিনে এক মাস আর বারো মাসে এক বছর। এটা শুধু মাথায় রাখতে হবে যে দিন মাস এবং বৎসরের মধ্যে যে সম্পর্কটা, দিনের থেকে মাসে আসতে হবে, মাসের থেকে বৎসরে আসতে হবে। তো সাধারণ যোগ যেভাবে করি সেভাবেই করলাম। পাঁচ দুই আর দুয়ে চার। দেখো বন্ধুরা হয়ে গেল পঁয়তাল্লিশ দিন। আমি কিন্তু এখানে পঁয়তাল্লিশ দিন লিখতে পারবো না। কেন পারবো না? কারণ আমি জানি পঁয়তাল্লিশ দিন মানে এক মাসের বেশি আছে, অর্থাৎ যখন এরকম হবে তখন সেখান থেকে আমাকে তিরিশকে বিয়োগ দিতে হবে, অর্থাৎ এই পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু একটা মাস লোকানো আছে। তো এই এক মাসটাকে আমাকে এখানে যেরকমভাবে আমরা যোগের সময় হাতের এক যোগ করি সেরকম আমাদের এখানে এক মাস এসে যোগ হবে, অর্থাৎ পঁয়তাল্লিশের থেকে যদি তিরিশ বিয়োগ হয় তাহলে কিন্তু হবে পনেরো। তো এখানে আমাকে লিখতে হবে পনেরো দিন। আর এই যে এক মাস আমি যেটা বিয়োগ করলাম সেই এক গিয়ে এই পাশের মাসে যোগ হবে। তো পাঁচ আর দুইয়ে হবে সাত, আর একে আট মাস, ঠিক আছে। আর আট মাস যেহেতু বারো মাসের থেকে কম, সেখানে সেহেতু এখানে কোনো কিছু যোগ হচ্ছে না। এই এখানে যেহেতু পঁয়তাল্লিশ ছিল, পঁয়তাল্লিশের থেকে এক মাস এখানে যোগ হলো, তো এক মাস আর দশ আর একে হচ্ছে বারো বৎসর। তো এই অঙ্কের উত্তর হবে বারো বছর আট মাস পনেরো দিন। খুব সহজ একটা যোগ। শুধুমাত্র এখানে কিন্তু যদি তোমরা কুড়ি আর পঁচিশে পঁয়তাল্লিশ দিন লিখতে তাহলে কিন্তু, আর এখানে পাঁচ আর দুই যদি সাত মাস লিখতে তাহলে কিন্তু অঙ্কটা ভুল হতো, কারণ পঁয়তাল্লিশ দিন এখানে লেখা যাবে না। কারণ আমরা জানি যে এক মাস মানে কত, তিরিশ দিন। যখনই তিরিশ বা তিরিশের থেকে বেশি হয়ে যাবে তখনই কিন্তু মাসের ঘরে গিয়ে এক হিসাবে সেটা যোগ হবে। তো বন্ধুরা, এটা একটা প্রথম উদাহরণ। চলো আরও একটা উদাহরণ দেখে নিচ্ছি। বন্ধুরা, আগের অঙ্কটা তো দেখলে, এবার আরও একটা অঙ্ক করে নিচ্ছি। এই অঙ্কটা করলে তোমাদের বাকি যে ছোট্ট সামান্য যে ডাউট আছে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। দশ বছর পাঁচ মাস পনেরো দিন, ছয় বছর আট মাস পঁচিশ দিন, এটাকে কি করতে হয় আমাদের যোগ করতে হবে। তো করে নিচ্ছি, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতে থাকবে এক, দুই আর একে তিন আর একে চল্লিশ দিন। আমরা কি এখানে চল্লিশ দিন লিখতে পারি? না। কেন? কারণ আমরা জানি যে এক মাস সমান সমান তিরিশ দিন। তো যেহেতু এখানে তিরিশ দিন আছে, তো আমাদের কি করতে হবে, চল্লিশের থেকে তিরিশকে বিয়োগ করতে হবে। তো চল্লিশের থেকে যদি তিরিশ বিয়োগ হয় তাহলে কত হবে বন্ধুরা, দশ দিন। তো এই তিরিশ দিন যেহেতু এক মাস এখানে বেশি আছে, এক যুক্ত আছে, তো ওই এক মাসটা গিয়ে এখানে যোগ হবে এবং এখানে চল্লিশ না লিখে লিখতে হবে দশ দিন। যে বিয়োগফলটা পাবো আমরা তিরিশ বিয়োগ করার পর, সেই বিয়োগফলটা আমাদেরকে এখানে লিখতে হবে। হয়ে গেল। এবার পাঁচ আর একে ছয়, ছয় আর আটে কত হবে বন্ধুরা, ছয় আর আটে হবে চোদ্দো মাস। দেখো বন্ধুরা, আট পাঁচ তেরো আর একে চোদ্দো, চোদ্দো মাস। এবার চোদ্দো মাস তো এখানে লেখা যাবে না, তার কারণ আমরা জানি যে এক বৎসর সমান সমান বারো মাস। তো যেহেতু এখানে বারোর বেশি আছে, তো এখানে কি করতে হবে আমাকে, এখান থেকে বারোকে বিয়োগ করতে হবে, অর্থাৎ দুই মাস। তো এখানে বারো চোদ্দো মাস না লিখে লিখবো আমরা দুই মাস। দুই মাস লিখে এক মাস, এক বৎসর যেটা বারো মাস বেশি আছে তাই এক বছর এখানে গিয়ে যোগ হবে। তো দশ, ছয় এবং এক, অর্থাৎ দশ আর ছয় ষোলো আর একে সতেরো বৎসর। তো বন্ধুরা এই যোগফলটা হবে এরকম সতেরো বৎসর দুই মাস দশ দিন। এখানে দেখো বন্ধুরা এক মাস হয়ে যোগ হয়েছে এবং এক বছর হিসাবে যোগ হয়েছে। কেন যোগ হলো? এই কারণেই যখনই দেখবে মাস এবং দিনের ক্ষেত্রে তিরিশ, যদি দিনের ক্ষেত্রে তিরিশ বা তিরিশের বেশি হয়ে যায় তখন সেখান থেকে কি হবে, সেই যোগফলটার থেকে তিরিশকে বিয়োগ করতে হবে। বিয়োগ করে বিয়োগফলটা আমরা এখানে লিখব এবং হাতে একটা পাশের মাসে গিয়ে যোগ হবে। মাসের ক্ষেত্রেও ঠিক একইভাবে যখন মাসের জায়গাতে বারো মাস বা তার বেশি হয়ে যাবে তখন যে যোগফলটা আসবে সেই যোগফলের থেকে বারো মাসকে বিয়োগ করতে হবে। বিয়োগ করে বিয়োগফলটা আমরা এখানে লিখব এবং হাতের এক বৎসর হয়ে পাশের বৎসরের জায়গায় গিয়ে যোগ হবে। তো এটাই হলো খুব সহজভাবে বৎসর, মাস এবং দিনের যোগফল নির্ণয় করার একটা ছোট্ট সহজ সরল ভিডিও। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু তোমরা ছোট্ট একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত কমেন্টে জানাতে ভুলে যাবে না। আর তার সাথে সাথে যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরের ভিডিওতে আবারও নিয়ে আসবো নতুন একটা কোনো বিষয়। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।